শুধুমাত্র একটা রাজনৈতিক দলকে ঠেকানোর জন্য 36টা রাজনৈতিক দল, সরকার, রাষ্ট্রীয় বাহিনী এতটাই তৎপর, তারা কি করবে ভেবে পাচ্ছে না। 13 নভেম্বর লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এখনো 13 নভেম্বর আসতে তিন তিন দিন বাকি, অথচ তাদের যে পূর্ব প্রস্তুতি, মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগ ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন দল হিসাবে খেলতে নামছে, আর তারা তাদেরকে হারিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ তৎপর। শিলং সালাউদ্দিন দুদিন পূর্বে আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে একটা বিদ্রুপ মন্তব্য করেছে। সে বলেছে, ভারত থেকে লকডাউনের ঘোষণা দেয়, সাহস থাকলে দেশে আসুক, ভারত থেকে এসে কর্মসূচি পরিচালনা করুক, কিংবা তাদের যদি এত সাহস থাকতো তারা কেন ভারত চলে গেছে। আওয়ামী লীগ ভারত পালিয়ে গেছে, আওয়ামী লীগের কোনো শক্তি নাই বাংলাদেশে, আওয়ামী লীগের কোনো ভূমিকা নাই, কোনো অবস্থান নাই, কিছুই নাই। আমি সবকিছু শিলং সালাউদ্দিনের কথা মেনে নিলাম, কিন্তু শিলং সালাউদ্দিনের দলের লোকজন কেন স্লোগান দিচ্ছে আমার সোনার বাংলায় মুজিববাদের ঠাঁই নাই, বঙ্গবন্ধুর বাংলায় মুজিববাদের নাকি ঠাঁই নাই? মুজিববাদের মানে কি এই যুবদলের চাঁদাবাজ নয়ন সে কি জানে? শিলং সালাউদ্দিনরা বলতেছে আওয়ামী লীগ শেষ, তাদেরকে বাংলাদেশের সাধারণ মানুষ প্রত্যাখ্যান করবে। ওকে ফাইন, মেনে নিলাম। যদি আওয়ামী লীগকে সাধারণ জনগণ প্রত্যাখ্যান করে তাহলে বিএনপির মাথা ব্যথার জায়গাটা কোথায়? কেন যুবদলের সেই চাঁদাবাজ নয়ন স্লোগান দিবে আওয়ামী লীগকে প্রতিহত করবে? কেন খোকার ছেলে ইশরাক বাধা দিতে চাইবে? কেন বলবে 13 তারিখ ঢাকার রাজপথে আওয়ামী লীগকে নামতে দেওয়া হবে না? দেশটা কি বিএনপির বাপেদের? ঢাকা শহরের পুরো রাজপথ কি ইশরাকের বাপ ইশরাককে লিজ দিয়েছে? নাকি লন্ডন থেকে পলাতক তারেক রহমান ঢাকা শহরের প্রত্যেকটা রাজপথকে বিএনপির নামে উইল করে দিয়েছে? তাদের কথার ধরন দেখে তো সেটাই মনে হচ্ছে যে তারা রাজপথকে ক্রয় করে ফেলেছে, এই সরকার তাদেরকে রাজপথ বিক্রি করে দিয়েছে। আওয়ামী লীগের কর্মসূচিতে সাধারণ মানুষ যোগ দেবে না, সেই ক্ষেত্রে কেন ডাস্টবিন শফিক একের পর এক আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে? কেনই বা সরকারের ক্লাউন স্বরাষ্ট্র উপদেষ্টা সে বলতেছে সেনাবাহিনীকে প্রত্যাহার করা হয়নি, অথচ প্রত্যেকটা গণমাধ্যমে সংবাদ হয়েছিল, সচিবালয়ে একটা বৈঠকের মধ্য দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা স্টেটমেন্ট দিয়েছিল আর্মির যেই বর্তমানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে রাখা হয়েছে সেখান থেকে 50% অর্থাৎ 50% সৈনিককে উঠিয়ে আনা হবে, 50% মাঠে থাকবে। সামনে নির্বাচন, নির্বাচনের একটা পূর্ব প্রস্তুতির ব্যাপার আছে, এদেরকে রেস্ট দিতে হবে। তাহলে দুদিনের ব্যবধানে এখন আবার স্বরাষ্ট্র উপদেষ্টা পোল্টি মেরে বলতেছে কোনো আর্মিকে উইথড্র করা হয়নি। মানে এক মুখে দুই কথা। আওয়ামী লীগের সমাবেশকে কেন্দ্র করে কিংবা লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে এদের এক একজনের প্যান্ট ভিজে গেছে, এইটুকু আপনারা নিশ্চিত থাকেন। এবং আওয়ামী লীগের যেইটুক প্রয়োজন ছিল এই লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে ওইটুক আওয়ামী লীগ সফল হয়েছে এবং আওয়ামী লীগ এই যাত্রায় জয়ী হয়েছে। আপনারা কে কিভাবে ভাববেন, কে কিভাবে নেবেন ব্যাপারটা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যেটা উদ্দেশ্য ছিল সেটা আপাতত 13 তারিখের পূর্বেই তারা সফল করে দিয়েছে। কিছু কথা আসলে বলতে হয় যেগুলা বলা উচিত না, তারপরেও তৃণমূলের উদ্দেশ্যে বলি, 13 তারিখ যদি আওয়ামী লীগকে দমন পীড়ন করা হয়, রাষ্ট্রীয় বাহিনী এবং অন্যান্য যে রাজনৈতিক শক্তিগুলো আছে তারা সবাই মিলে একত্রিত হয়ে যদি দমন করে, আন্তর্জাতিক অঙ্গনে এটা কখনোই গ্রহণযোগ্য হবে না। আবার ঠিক একইভাবে যদি আওয়ামী লীগ ১৩ তারিখে সফল হয় এবং ১৩ তারিখের কর্মসূচিতে যদি সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অবস্থান নেয়, অংশগ্রহণ করে, সেই ক্ষেত্রে আন্তর্জাতিক পরিমণ্ডলে এই বার্তাটাও চলে যাবে এখনো আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কতটা গ্রহণযোগ্য এবং শেখ হাসিনা এখনো বাংলাদেশের রাজনীতিতে কতটা গ্রহণযোগ্য। ইতিমধ্যে আপনারা বিভিন্নভাবে বুঝিয়ে দিয়েছেন, তবে প্রোগ্রামের মধ্য দিয়ে, কর্মসূচির মধ্য দিয়ে বুঝিয়ে দেওয়ার ব্যাপারটা অন্যরকম এবং এইটা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রভাব বিস্তার করতে সাহায্য করবে। এই যে ৩৬টা দল মিলে একটা রাজনৈতিক দলকে প্রতিহত করার জন্য যে ধরনের পরিকল্পনা তারা আঁকাচ্ছে, পুরো দেশব্যাপী সোয়াট টিম থেকে শুরু করে একাধিক টিম, ৫০টা থানাকে সব সময় তৎপর থাকার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। প্রত্যেকটা পুলিশ সদস্যের ছুটি বাতিল করে দেওয়া হয়েছে এবং তাদের যে নির্ধারিত মিলিশিয়া বাহিনী আছে, সেই মিলিশিয়া বাহিনীকে পুলিশের ড্রেস আপ পরিয়ে মাঠে নামানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নেতৃত্বাধীন জঙ্গি গোষ্ঠী। আপনারা ভাবতে পারেন, একটা রাজনৈতিক দল, আমরা সবসময় একটা কথা বলি না যে বাংলাদেশে দুইটা রাজনৈতিক আদর্শ, এক মুক্তিযুদ্ধের পক্ষে, দুই মুক্তিযুদ্ধের বিপক্ষে। মুক্তিযুদ্ধের পক্ষের একমাত্র প্রতিনিধিত্বকারী শক্তি বাংলাদেশ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এই ৩৬টা দল, এবং তারা প্রত্যেকে সমমনা মৌলবাদী। এই মৌলবাদী চক্র কখনো কোনোদিনও বাংলাদেশ আওয়ামী লীগের মতো প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ঠেকিয়ে রাখবে এই সক্ষমতা তাদের মধ্যে হয় নাই। যদি হতো, তাদের যদি সৎ সাহস থাকতো, তারা কিন্তু প্রশাসনের আশ্রয় নিত না, তারা কিন্তু প্রশাসনকে তৎপর করতে চাইতো না, তারা কিন্তু মিলিশিয়া গঠন করে আওয়ামী লীগকে প্রতিহত করার চেষ্টা মাথাতেও আনতো না, কিন্তু তারা সেটা করেছে। এখন আওয়ামী লীগের যে ভাই বোনেরা আপনারা সেই ১৩ তারিখের কর্মসূচিতে যোগ দেবেন, যারা ঢাকার বিভিন্ন প্রান্তে অবস্থান করছেন এবং যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বা যাচ্ছেন বা আছেন বা আসছেন, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে কয়েকটা বার্তা। কর্মসূচি শেষে আপনারা সফলভাবে কর্মসূচি পালন করার পর যদি গ্রেফতার হয়ে যান, সেটা আওয়ামী লীগের জন্য ক্ষতির, সেটা বাংলাদেশের জন্য ক্ষতির। কারণ ১৩ তারিখের এই প্রোগ্রামটা শুধুমাত্র আওয়ামী লীগের প্রোগ্রাম না, এটা দেশ রক্ষার লড়াই, এটা গণতন্ত্র রক্ষার লড়াই, এটা সার্বভৌমত্ব রক্ষার লড়াই। সো এই লড়াইয়ে আপনাদেরকে যথেষ্ট কৌশলী হতে হবে। কৌশলী হতে গেলে প্রথমত যদি পারেন স্মার্টফোন ব্যবহার করার থেকে দূরে থাকেন, আর যদি পারেন সিম, যে সিম দিয়ে কথা বলবেন সেই সিমটা আপনারা ইউজ করার পর ওইখানে ফেলে দেবেন, নয়তো বা ওই সিম ধরে ট্র্যাক করে আপনাদেরকে পরবর্তীতে গ্রেফতার করা হতে পারে। এই ধরনের অসংখ্য টেকনোলজি বর্তমানে বাংলাদেশে আছে। মানে আপনারা যখন যারা প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করবেন, যারা সবকিছু নেতৃত্ব দিবেন, আমি মনে করি তারা সেই প্রোগ্রাম স্থলে উপস্থিত না হওয়াই বেটার। আপনারা আড়ালে থাকেন, দূরে থাকেন, দূর থেকে সংঘবদ্ধ করেন, সেই প্রোগ্রাম সফল করেন, কিন্তু ওইখানে উপস্থিত থেকে ওই একই সিম ব্যবহার করে পরবর্তীতে আবার আপনারা যোগাযোগ স্থাপন করবেন, সেটা আমার মনে হয় না যৌক্তিক। কারণ আপনাদের যতগুলো মানুষকে গ্রেফতার করা হয়েছে দেশে, প্রত্যেককেই সিম ট্র্যাক করে ডাটা কানেকশন অফ রাখেন সবসময়। এবং আরেকটা বিষয় খেয়াল রাখবেন, কখনো কোনো প্রোগ্রামে লাইভ করবেন না ফেসবুকে। সিম নেটওয়ার্ক ব্যবহার করে ফেসবুকে লাইভ করলে আপনাদেরকে ধরা খুব সহজ হয়ে যায় তাদের পক্ষে। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রোগ্রাম সফল করলেন কিন্তু পরবর্তীতে গ্রেফতার হয়ে গেলেন, ওইটা কিন্তু সফলতা হইল না। কারণ এই লড়াইটা অনেক দীর্ঘমেয়াদী লড়াই। এই লড়াই জিততে হলে অবশ্যই কৌশল অবলম্বন করতে হবে। সেই কৌশলের জায়গা থেকে আমার মনে হয়েছে আপনাদের এই কথাগুলো বলা উচিত। আপনারা পারলে স্মার্টফোন ব্যবহার করা থেকে দূরে থাকবেন এবং যে সিম্পল ফোনের মধ্যে যে সিমটা ব্যবহার করবেন সেই সিমটা একটা প্রোগ্রাম শেষে আপনারা বন্ধ করে রাখেন, যাতে কোনোভাবে আপনাদেরকে ট্র্যাক করতে না পারে। পরবর্তীতে আপনি 2-3 দিন, 4 দিন, 7 দিন বা 10 দিন পর সেই সিম আবার পুনরায় অ্যাক্টিভ করে সেটা দিয়ে আবার কথা বলেন, কোনো সমস্যা নেই। বাট প্রোগ্রাম শেষে আপনারা প্রোগ্রামের সময় যেই সিম দিয়ে কথা বলবেন ওই সিম যাতে আর কোনোভাবেই ওপেন না থাকে। দ্বিতীয়ত, স্মার্টফোন ব্যবহার করা থেকে দূরে থাকবেন। তৃতীয়ত, কোনো প্রকার লাইভ প্রোগ্রামের ভিডিও করবেন না, ফেসবুক লাইভ করবেন না, যাতে করে আপনাদেরকে ধরতে সহজ হয়ে যায়। এই তিনটা বিষয় মাথায় রাখবেন। সেক্ষেত্রে আমি মনে করি না তারা ধরতে পারবে, ওই রকম টেকনোলজি তাদের কাছে নাই। এই বিষয়গুলা অনেকেই জানেন না, যারা তৃণমূল থেকে প্রোগ্রামের জন্য আসবেন, ঢাকায় যাবেন, তারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। স্মার্টফোন কখনোই প্রোগ্রাম স্থলে নিয়ে যাবেন না। যে সিম ব্যবহার করবেন সেই সিম সাথে সাথে বন্ধ করে দেবেন এবং কোনো প্রকার লাইভ করতে যাবেন না। আগে নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, কারণ এই লড়াই জিততে হলে অবশ্যই নিজেদেরকে নিরাপদ রাখতে হবে। কারণ এই লড়াইটা দুদিন তিন দিনের লড়াই না, এই লড়াইটা একটা বিশাল শক্তির বিরুদ্ধে লড়াই, এই লড়াইটা একটা সাম্রাজ্যবাদী শক্তির দালালদের বিরুদ্ধে লড়াই, এই লড়াইটা একটা দেশদ্রোহী অপশক্তির বিরুদ্ধে লড়াই, এই লড়াইটা খোদ ৭১-এর মতো পাকিস্তানের বিরুদ্ধে লড়াই। কারণ বাংলাদেশে এই মুহূর্তে যা কিছু হচ্ছে সবকিছু আইএসআই নির্দেশনায় হচ্ছে, সবকিছু পাকিস্তানের তত্ত্বাবধানে হচ্ছে। খেয়াল করতেছেন না, পাকিস্তান নেভির বিশাল একটা টিম বাংলাদেশে এসে বসে আছে, তাদের যুদ্ধ জাহাজ চট্টগ্রাম বন্দরে নোঙর করা, এগুলা কি ভালো লক্ষণ? বাংলাদেশ আওয়ামী লীগকে বারবার হারানোর জন্য পাকিস্তানিরা বারবার চেষ্টা করেছে, পারেনি, এই যাত্রাতেও পারবে না। বাংলাদেশের বর্তমান প্রজন্ম, আমরা অনেকেই ভেবেছিলাম এই প্রজন্ম সাহসিকতার অভাব আছে, এই প্রজন্মের মধ্যে দেশপ্রেম নাই, কিন্তু একটা জিনিস খেয়াল করেন তো, ৫ আগস্টের পর থেকে এই তরুণ প্রজন্মের মধ্যে আপনারা যে স্পৃহা দেখতে পেয়েছেন, যে উদ্দীপনা দেখতে পেয়েছেন, তাদের যে রক্তের যে একটা টকবগানি দেখতে পেয়েছেন, এটা দেখার পর কি মনে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ হেরে গেছে? আওয়ামী লীগের জয় সুনিশ্চিত এবং সেই জয় অতি সন্নিকটে। আজকে একটা কথা বলি, নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, বিরোধী দল এটা সেটা আমরা ভাবতেছি এগুলা কিছু হবে না। বিএনপির যে চরিত্রটা এই প্রজন্মের জানা প্রয়োজন ছিল, এই চরিত্রটা বিএনপি সুন্দরভাবে উপস্থাপন করেছে এবং এই প্রজন্মের বোঝা প্রয়োজন ছিল বিএনপি বাংলাদেশপন্থী রাজনৈতিক দল কখনো কোনোদিন ছিল না। এর একটা মৌলবাদী শক্তি, এদের একটা অংশ পাকিস্তানপন্থী, আর একটা অংশ মধ্যপ্রাচ্যপন্থী, আর একটা অংশ মার্কিনীদের পাপের দালাল, জুতা পরিষ্কার করা দালাল। বিএনপিকে দিয়ে আসলে বাংলাদেশ কোনোদিনও ঠিকঠাক মতো পরিচালিত হবে না, এটা বাংলাদেশের মানুষ অলরেডি বুঝে গেছে। আপনারা সাবধান থাকেন, নিরাপদে থাকেন, কৌশলী হন। ৭১-এ যেমন আমাদের মুক্তিযোদ্ধারা কৌশলী হয়ে পাকিস্তানিদেরকে ঘায়েল করেছিল, ঠিক একইভাবে আপনাদের ১৩ তারিখের লকডাউন কর্মসূচিকে সফল করেন। আবারও বলছি, এইটা কোনো বাংলাদেশ আওয়ামী লীগের একক প্রোগ্রাম নয়, এটা সারা বাংলাদেশ রক্ষার লড়াইয়ের প্রোগ্রাম। স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানবাধিকার, সবকিছু আপনার মৌলিক অধিকার, এই অধিকারগুলাকে রক্ষা করার একটা কর্মসূচি, একটা প্রোগ্রাম। অনেকেই বলেন আপনি দেশে এসে প্রোগ্রাম করেন, ভাই আমি দেশে থাকলে আমি নিশ্চিতভাবে যেতাম। আপনারা অনেকেই বলেছেন দায়িত্ব কে নেবে কোনো ক্ষতি হলে। দেখেন, দেশ রক্ষার লড়াইয়ে যদি আপনি নামতে চান আপনাকে জীবন বাজি রেখে নামতে হবে। আমি বলছি না আপনাকে যেতেই হবে। আপনার যদি দেশের প্রতি ভালোবাসা থাকে, দেশের প্রতি মমত্ববোধ থাকে, আপনার যদি মনে হয় আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর, সমৃদ্ধশালী, সুখী রাষ্ট্র আপনার গঠন করে রেখে যাওয়া প্রয়োজন, সেই তাড়না থেকে আপনি যাবেন। আর যদি আপনার সেই তাড়না না থাকে আপনি যাবেন না। আপনাকে কেউ জোরপূর্বক যাইতে বলছে না। আর আমরা দেশে থাকি না, আমাদেরকে এগুলা বললে আসলে লজ্জা দিবেন না, কারণ আমরা আমাদের যতটুক অনলাইনে ভূমিকা রাখা দরকার সেইটুকু রাখার চেষ্টা করছি। এখন বাকিটা আপনাদের সিদ্ধান্ত। আমাদেরকে গালি দিয়ে আসলে কি লাভ জানি না। ভালো থাকবেন, আবারও বলছি কৌশলী হবেন। ধন্যবাদ।